বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। ব্রহ্মার শান, ব্রহ্মার শান তৃতীয় মন্ত্র। ব্রহ্মার শান এখন পর্যন্ত আশা করি ইউটিউবে কেউ দেয় নাই। এই ব্রহ্মার শান খুবই পাওয়ারফুল, এটা যে কোনো ধরনের কাটান করতে পারবেন নিঃসন্দেহে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সঙ্গেই থাকবেন, দেখবেন, অবশ্যই নিয়মটা ভালো করে দেখে নেবেন। আর অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপকারের স্বার্থে দিই, এখানে ব্যক্তি কোনো স্বার্থ নাই, শুধু আপনারা শিখবেন, নিজেরা ভালো থাকবেন, মানুষকেও ভালো রাখবেন। আপনাদের উদ্দেশ্য যেন অন্য মানুষও ভালো থাকে। যারা কবিরাজি শিখতেছেন তারা কাজ করবেন যেন অন্য মানুষও আপনাদের ভালো করতে পারেন, তাদের ঝাড়ফুঁক দিতে পারেন, এই হিসাব করে সবার জন্য দিচ্ছি। সবাই এটা ব্যবহার করবেন, সবাই প্রতিটা ঘরে যেন থাকে এবং সবাই যেন ভালো থাকে, এটাই হলো মূল লক্ষ্য। সে যে ধর্মের হোক, কোনো সমস্যা নাই। নিয়মটা হলো, আপনি মনে করেন জিন, ভূত, পরী, ডাইনি, পিশাচিনী, যক্ষা রক্ষা, যে কোনো ধরনের কাল, শ্মশান লাগানো, যে কোনো ধরনের কাটান এটা দিয়ে করতে পারবেন। এটা এমন একটা পাওয়ারফুল কাটান, যেরকম ব্রহ্মার বান, শিবের বান, ব্রহ্মার অস্ত্র, কিন্তু ব্রহ্মার কাঁটাটা কিন্তু খুব পাওয়ারফুল হয়। এটা প্রথম দেখবেন ব্রহ্মা হীরা, ব্রহ্মা জিরা, ব্রহ্মা খড়, ব্রহ্মা শান। এই যে কথাগুলো আপনি হিসাব করে দেখবেন যে কথাগুলো কত কত এই মজবুত এবং কত এই মূল্যবান, কথাগুলো কত ভারী। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটা শুনবেন এবং দেখবেন। এই মন্ত্রটা আপনি যে কোনো কাটান করতে গেলেন, যে কোনো কাটান, তাকে জিনে ধরা, তার ভাগ্য বন্ধ, তার ব্যবসা বাণিজ্য বন্ধ, তার কাল ধরা, তাকে বান মারা, অল এভরিথিং মনে করেন আপনি তার কাটান করতে পারবেন। এই কাটানটা কখনো ফেল করবে না, এই কাটানটা তাৎক্ষণিক হয়ে যাবে। এখানে নিয়ম কি দেওয়া আছে শুনেন, নিয়ম ছাড়াও কিছু কথা বলুন, অবশ্যই শুনবেন। কাঁসার থালা অথবা তামার থালায় ভূত প্রেত জিন পরি ঝাড় নাগান কাটা যায়। প্রথমে 7টি বিষ্ণু মন্দির থেকে জল আনিবেন। এখন আপনি যদি 7টি বিষ্ণু মন্দির না পান, তাহলে যেখানে নদীর স্রোত চলে ওখানে যদি তিনবার ওম শ্রী বিষ্ণুকে পানি উঠান, তাতেও হয়ে যাবে। এটা কিন্তু শুনে রাখবেন। 7টা বিষ্ণু মন্দির না পান, যেখানে নদীর স্রোত চলে সেখানে স্রোতের পানি যদি 7বার ওম শ্রী বিষ্ণু কয়ে উঠান, তাহলেও সে পানি দিয়ে হবে। আবার আছে, আপনার এলাকায় দুইটা মন্দির, বিষ্ণু মন্দির পাইতেছেন, অন্য মন্দির পাচ্ছেন না, তাহলে ওই একটা মন্দির থেকে ওই সাতবার ওম শ্রী বিষ্ণু কয়ে পানিটা তুলবেন, তাহলেও হবে। তারপরে সাতবার জপ করিয়া ফু দিয়ে ওই ব্যক্তিকে গোসল করাবে আর খাওয়াবে। ইহে ব্যক্তিকে পরিষ্কার কাপড়, লাল শালু, সোয়াগাছ কাপড় পরিধান করাইয়া ওই ব্যক্তিকে পরিষ্কার কাপড় পরিয়া ঝাড় দিবে সাতবার মন্ত্র পড়িয়া। আবার বলছে, এখানে লেখছে, আমি বলি লাল শালু সোয়াগাছ কাপড় আপনি দোকান থেকে কিনে নিয়ে আসবেন, সেটা পরাইয়া এই কাজটা প্রথম থেকেই করবেন, লাল শালু পরাইয়া করবেন, তাহলে ঝাড় কাজটা ভালো হবে, তাৎক্ষণিক কেটে যাবে। তারপরে এই নকশাটি রক্তিম কালি দিয়া লিখে রোগীর ব্যবহার করিবে, তাহলে অবশ্যই মন্দির, এই নকশাটা যদি আপনি লিখে ব্যবহার করতে পারেন, তাহলে এক কথায় বোঝা যাচ্ছে তাহলে ওই ঝামেলাটা আপনার উপর আর আসবে না, স্বয়ং ব্রহ্মাদেব এটা ফিরাই দিবে। এই আর এখানে নিচে লিখেছে, মন্দিরে বসিয়া 1001 বার পাঠ করিয়া সাধনা করিতে হইবে। এটা দেখে দেখে পড়লে হবে, এটা সাধনা করার কিছুই নাই, কারণ এই মন্ত্র জাগানো মন্ত্র, এটা যে যে মন্ত্র জাগানো না থাকে সেই মন্ত্র আপনি বসে সাধনা করতে। তো আবার আছে অনেকে যে যার ভালো লাগে সে যদি মন্দিরে বসে পড়ে সেটা তার ইচ্ছা, অথবা মসজিদে বসে অথবা ঘরে বসে পড়লেও ধূপকাঠি, দুইটা ধূপকাঠি জ্বালায় পড়লেও হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। যেই রুগীকে কাটান করাবেন সেই রুগীকে সামনে বসাইয়া কাঁসা বা তামার পাত্রে জল নেবেন, গঙ্গা জল অথবা টিপকলের জল নেবেন। তারপরে এই মন্ত্র সাতবার করে সাতটি তার শরীরে ফু দিবেন এবং ওই জলে ফু দিয়ে জল খাওয়াই দিবেন এবং গোসল করাই দিবেন। তারপরে লাল শালু সোয়াগাছ পরাইয়া বসাইয়া পূর্ব দিকে মুখ করে বসাইয়া তারপরে আপনি ঝাড় দিবেন, সাতবার মন্ত্র পড়ে সাতটা ধার ঝাড় দিবেন আর নকশাটা লিখে সঙ্গে ব্যবহার করতে দেবেন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে। ইনশাল্লাহ সব ধরনের বিপদ থেকে, ঝামেলা থেকে মুক্ত থাকবে। ব্রহ্মার শান খুব ভালো একটি শান। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।